দেখে নেব জবা গাছের ডাল থেকে চারা করার সম্পূর্ণ পদ্ধতি। কয়েকদিনেই চারা হবে এই টিপস ফলো করে ডালগুলো যদি বসানো যায়। যখন ডালগুলো বসাবেন গোড়ার দিকে কাটিংটি ভালো করে করে নেবেন। এই কাটিংটি সঠিক না হলে কিন্তু গোড়া পচে চারা হবে না, তো এর জন্য সমান করে কেটে নেবেন। গোড়ার দিকে পাতাগুলো ছিঁড়ে নেবেন, এগুলো থাকলে মাটিতে পচে গিয়ে ডালও পচে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন একটি ছোট কাপ নিয়েছি, এর মধ্যে বালি ভরিয়ে নেব। বালিটি পরিষ্কার করে নিতে হবে। এই বালিতেই ডাল বসালে চারা হবে। দেখুন ছোট কাপে হালকা বালি দিয়ে ভরিয়ে নিলাম। এরপর এর মধ্যে জল দেব। তো হালকা জল নয়, যতটা জল ধরে আমি সম্পূর্ণই জল দিয়ে দিলাম। দেখুন এই নিয়মে পুরো বালিকেই ভিজিয়ে রাখতে হবে। তো এটাও একটি পদ্ধতি, করলে তাড়াতাড়ি সাকসেস হবে। জল এবং বালি এর মধ্যে ডালগুলো আমি বসাবো। তো দেখুন চারটি কাটিং নিয়েছি। এখন আর কিছু করতে হবে না, এগুলোকে ছায়ায় রাখ রেখে দিন কয়েকদিনের জন্য। দশ থেকে পনেরো দিনের মধ্যেই চারা হবে। পনেরো দিন পর কিছুই করিনি, দেখুন শেকড় হয়ে গিয়েছে। তো এই হলো টিপস। যারা ফুল গাছের ডাল থেকে চারা করতে চান, বিশেষ করে জবা গাছের, এই সময় এই নিয়মে ডাল বসান, পনেরো দিনের বেশি লাগবে না। শেকড় হবে গোড়ার দিকে এরকম শেকড় হলে পরে এখান থেকে তুলে নিয়ে চারাগুলো মাটিতে বসাতে পারেন। বালিতে ডাল বসালে কিন্তু বালি সমেত চারাগুলো বসানো যাবে না। প্রথমে চারাগুলোকে আলাদা করে নিয়ে বালি ধুয়ে ফেলতে হবে। সুন্দর শেকড় হয়েছে দেখুন। তো এখানে চারটি কাটিং বসানো হয়েছে, প্রায় সবকটির থেকেই সুন্দর শেকড় হয়েছে বন্ধুরা দেখুন। এখন এই চারাগুলোকে জলে ধুয়ে নিয়ে আমি রোপণ করে দেব। তো ছোটো চারা রোপণের জন্য একদম নর্মাল মাটি এবং ভার্মিকম্পোস্ট ব্যবহার করবেন, আর কিছু লাগবে না। নতুন চারাগুলোকে প্রথমত ছোট পাত্রে বসান।